রাজুর জানাজায় উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের ওলামা ইকরাম, সমাজের বিভিন্ন স্তরের মানুষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি খুলে তো বুঝলাম না।
আসলে আমাদের নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা হঠাৎ মৃত্যুকে আসবা না চাও। আমি রাজু মারা গেছে, আমি ফজরের নামাজের সময় মুসাহামিরে এই মসজিদে, তখন হারেস আমারে বললো যে রাজু মারা গেছে। আমার এই কথাটা বিশ্বাস হচ্ছিল না। তারপরও মৃত্যু তো এইভাবেই হবে। ও মারা গেছে। রাজু চলার পথে সবার সাথে চলেছে। রাজু এমন একটা ব্যবসা করতো, শেষ পর্যায়ে আসি, সবার সাথে এই ব্যবসায়ের কারণে সম্পর্ক ছিল, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, বিভিন্ন ফ্যামিলির সাথেও ব্যক্তিগতভাবে সম্পর্ক ছিল। তার চলার পথে আমি যতটুকু দেখেছি তার ব্যবহার ছিল খুবই মার্জনীয়। তারপরও এইসব ব্যবহারের মধ্যেও কোনো কোনো সময় হয়তো আমার ব্যবহার কারো পছন্দ না হতে পারে, স্বাভাবিক কারণ যদি কারো কোনো মনে কষ্ট থাকে, আল্লাহর তরফে তার বিদায় নিয়েছে, তাকে সবাই ক্ষমা করে দিবেন। একটি কথা না বললে নয়, আমাকে যখন হারেস সকালবেলায় খবরটা দিল যে রাজু মারা গেছে, এবং হারেস সহ আমি রাজুরে দেখতে তার বাড়িতে যেতেছিলাম, তখন হারেস আমারে বলল যে কালকে রাজুর কাছে আমি বলছিলাম যে কিছু টাকা পাই, আমার একটু অসুবিধা আছি, আমার কিছু টাকা দে। রাজু ভাই আমার কিছু টাকা দিয়ে। রাজু আমার বলছে, ভাই আমি অসুস্থ, আমি মরে যাব, তুমি আমারে মাফ করে দাও। তা কথার ছলে বলুক, যেভাবে বলুক, কাল এই কথাটা হারেস নাকি বলছে ও, কিন্তু কথাটা আজকে সকালে যারে বলছে তার কাছে।